তৃণমূল কংগ্রেস প্রার্থী মিতালি বাগকে ভাবাদিঘি সংলগ্ন গ্রামে না দেখা গেলেও বিজেপি প্রার্থী অরূপ দিগার প্রচারে ঝড় তুললেন। আসন্ন লোকসভা নির্বাচনে আরামবাগ লোকসভায় এবারে অন্যতম বড় ইস্যু হল ভাবাদিঘির জট। বিজেপি প্রার্থী অরূপ কান্তি দিগার বুধবার নির্বাচনী প্রচার সারলেন গোঘাট বিধানসভার বিভিন্ন জায়গায়। তিনি কাটালি বারোয়ারি কালী মন্দিরে পুজো দিয়ে ভোট প্রচার শুরু করেন। সঙ্গে ছিলেন বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি তথা পুরশুড়া বিধায়ক বিমান ঘোষ সহ অন্যান্য নেতৃত্ব। এদিন বিজেপি প্রার্থী প্রচারে যান খবরের শিরোনামে থাকা ভাবাদিঘি গ্রামে। গ্রামে ঢুকতেই গ্রামের মানুষ ফুলে ছড়িয়ে উচ্ছ্বাস দেখালেন। পাশাপাশি ভাবাদিঘি আন্দোলনের অনেক মহিলাকে অরূপ দিগারের সঙ্গে ভোট প্রচারে দেখা যায়। ভাবাদিঘি গ্রামের মানুষ বিজেপি প্রার্থীকে পেয়ে আনন্দে আত্মহারা হয়ে ওঠে। বিজেপি নেতৃত্বের দাবি, আসন্ন লোকসভা নির্বাচনের পর রেল লাইন নিয়ে ভাবাদিঘির জটের সমাধান করে দেওয়া হবে। এখন দেখার লোকসভা নির্বাচনের পর ভাবাদিঘির মানুষ কি পায়। এ বিষয়ে বিজেপি প্রার্থী অরূপ কান্তি দিগার বলেন, মানুষের ভালো সাড়া পাচ্ছে। আজকে ভাবাদিঘির মানুষের উচ্ছ্বাস দেখে ভালো লাগছে। তারা বাড়ি থেকে বেরিয়ে আশীর্বাদ করছেন।
ভাবাদিঘি মহিলারা দেখেছেন যে মোদিজি কী ধরনের কাজ করছেন, কিভাবে দেশকে নিয়ে যাচ্ছেন, তাতে মোদিজির আদর্শে তারা মুগ্ধ। সেভাবেই ওনারা আসছেন এবং তারা নিরাপত্তা বোধ করছেন এবং সেই জন্যই আমরা আজকে ভাবাদিঘিতে প্রচার পর্ব করছি। তারা আমাদেরকে স্বাগত জানাচ্ছেন এবং আমাদের পাশে, হ্যাঁ, দেখছি আমাদেরকে জয়ধ্বনি দেওয়া সমস্ত কিছুই করছেন, আমাদেরকে উৎসাহ।
সন্দেশখালী কি ভাবাদিঘিকে রাস্তা দেখালো?
ভাবাদিঘি তো সন্দেশখালীর আগের থেকে শুরু হয়েছে, রাস্তা দেখানোর কিছু নেই। যে যার জায়গায় সত্যের জন্য আন্দোলন করছেন এবং সত্যকেই বাঁচিয়ে রাখার জন্য চেষ্টা করছেন।
বিজেপির সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষ বলেন, আমাদের রাজ্যের সমস্ত আন্দোলনকারী মহিলারা এই তৃণমূল সরকারের বিরুদ্ধে তারা ঐক্যবদ্ধভাবে আন্দোলন করছেন। যেমন ভাবাদিঘি, সন্দেশখালীতে তৃণমূলের অত্যাচারের বিরুদ্ধে আন্দোলন করছে মহিলারা।
আমাদের এই রাজ্যে সমস্ত জায়গার যারা আন্দোলনকারী মহিলা, যারা এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে, সে যেমন এই ভাবাদিঘি, সন্দেশখালী, ভাবাদিঘির আজকে আমাদের মাতৃশক্তি আজকে আমাদের মিছিলে এসে আমাদের সম্মতি জানাচ্ছে, কারণ তারা জানে এই রেল লাইন, এই দিঘির সেন্টিমেন্ট একমাত্র বিজেপি পারবে করতে। তাই তারা কাতারে কাতারে এসে আমাদের সঙ্গে সাথ দিচ্ছে এবং আগামী লোকসভা নির্বাচনের পর আমরা কথা দিয়ে যাচ্ছি এই রেল লাইন নিয়ে এবং দিঘির সেন্টিমেন্ট নিয়ে আমরা সমাধান করব। এর আগে কিছুজন আমাদের সাথে ছিল, এখন পুরো গ্রাম আমাদের সাথে আছে। আপনি দেখেছেন যে আমাদের সন্দেশখালী যে সমস্ত আক্রান্ত মহিলারা আমাদের এখানে এসেছেন, গতকাল চন্দ্রকোনায় আমরা মিছিল করেছি তাদেরকে নিয়ে, কাতারে কাতারে মহিলা মিছিলে পা মিলিয়েছে।
আজকে কারা এলো?
আজকে ভাবাদিঘির মহিলারা আমাদের মিছিলে পা মিলিয়েছেন,
এরা কি অন্য জায়গায় প্রচার করবে?
নিশ্চয়ই যাবে, নিশ্চয়ই যাবে।
কিরকম?
আমরা এখানকার মহিলাদের নিয়ে যে যারা আন্দোলন করছে, যারা লড়াই করছে, তারা জায়গায় জায়গায় নিয়ে যে দেখাবো বাংলার মা বোনেদের যে দেখুন আন্দোলন করছে সরকারের বিরুদ্ধে, 500 টাকা লক্ষ্মীর ভাণ্ডার চায় না এরা, এরা চাই সম্মানের সঙ্গে মাথা উঁচু করে বেঁচে থাকতে। মাইকে প্রচার করেছেন যে ঝাঁটা দিয়ে মারবেন, এরকম বলেছেন, আমি শুনলাম এখানকার লোকসভার যিনি প্রার্থী, আমি এখানকার মিতালি ভাই, জিজ্ঞাসা করুন, সবাইকে জিজ্ঞাসা করুন, বলেছে তৃণমূল প্রার্থী বলেছে। আমি বলছি যে উনি একটা স্বীকৃত দলের যিনি লোকসভার টিকিট পেয়েছেন, তিনি যদি তার মুখের ভাষা এরকম হয়, আমি বলবো যে এই রকম প্রার্থীকে, এই রকম তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে আরামবাগ লোকসভা থেকে ঝেঁটিয়ে বিদায় করে দিন।
ভাবাদিঘির বাসিন্দা শ্রাবণী মালিক বলেন, যেখানে মিছিল হবে আমাদের যদি ডাকে আমরা অবশ্যই যাব। আমাদের আন্দোলন চলছে, দিঘিকে আমরা বাঁচাতে চাই।
যেখানে মিছিল হবে আমাদেরকে যদি ডাকে আমরা অবশ্যই যাব। কেননা আমাদের যে দিঘি আন্দোলন হচ্ছে, আন্দোলনে মানে অনেক রকম ইয়ে হয়েছে। আমরা চাই আমাদের মানে যেমন যেটা সত্যের পথে বেঁচে থাকতে আমরা মানে সেরকম দিঘিকে আমরা আগলতে চাই।
আপনাদের হেনস্থা করেছে,
হ্যাঁ, আমাদেরকে অনেক রকম হেনস্থা হতে হয়েছে, এমনকি আমাদের বাজার দোকান বন্ধ করে দিয়েছে, আমাদের মুদিখানা বন্ধ করে দিয়েছে, রাস্তায় বেরোনো বন্ধ করে দিয়েছে, বাসে কোথাও যাতায়াতের পথ সেটাও বন্ধ করে দিয়েছিল, এবং মানে যে ওষুধ মেডিকেল নেবে সে ওষুধটা পর্যন্ত বন্ধ করে দিয়েছিল।
এই জন্য আপনারা
এই জন্য আমাদের, হ্যাঁ।
সব মিলিয়ে এদিন বিজেপি প্রার্থী অরূপ দিগার ভাবাদিঘিতে ভোট প্রচারে গিয়ে অনেকটাই ওই এলাকার মানুষের সমর্থন আদায় করে নিলেন। অপরদিকে তৃণমূল প্রার্থী মিতালি বাগ ভাবাদিঘির জট নিয়ে সেইভাবে কোনো প্রতিশ্রুতি না দেওয়ায় এবারে লোকসভা নির্বাচনে অনেকটাই ব্যাক ফুটে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞ মহল। news aaj bangla, গোঘাট।
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।